হাই, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ, মানে বছরের শেষ দিন। আর আমরা আছি হচ্ছে মায়াপুরে। আমরা কালকে মায়াপুরে এসেছি। তো কালকে কি কি করেছি সেই সবটুকুই তো আমি আমার ভিডিওতে দেখিয়েছি। আর আমাদের এই যে রুমটা আমরা পেয়েছিলাম সেটা শুধুমাত্র একটা রাতের জন্যই। আমাদের আজকে এই রুমটাকে ছেড়ে দিতে হবে। তো কি করব জানি না, আজকে তো আরও ভিড় হবে, রুম হয়তো এখানে পাবো না। যদি না পাই আমাদের সেকেন্ড অপশন হচ্ছে বাড়ি ফেরত যাওয়া। তো আমরা সেটাই ঠিক করছি, যদি রুম না পাই বাড়ি ফেরত চলে যাব। তো এখন এই যে রেডি হয়ে গিয়েছি। তো তোমরা আমার যে ছবিগুলো সবটাই ইনস্টাগ্রামে দেখতে পাবে। আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানটাতে মেনশন করে দেবো। তো এবার দেখা যাক এখন সারাদিন কি কি করি।
সেদিন সকাল থেকেই ছিল এরকম কুয়াশায় ঢাকা পুরো আকাশটা, দূরের কিছুই ঠিক মতো দেখা যাচ্ছিল না। তো তার ভিতরেই আমরা স্নান করে নিই, কারণ আমাদের রুম ছাড়ার কথা ছিল সকাল 8টার সময়, কিন্তু 8টার ভিতরে তো পারিনি। স্নান করে রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় 9টা বেজে গেছিলো। আমরা প্রথমেই চলে আসি গদা ভবনে। সেখান থেকে আমরা দুপুরের প্রসাদের জন্য টিকিটটা কেটে নিই। তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম কোন প্রসাদের কীরকম কী দাম আছে, তো তোমরা দেখে নিলে। আর এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা, মানে যে মন্দিরটা এখনও তৈরি হচ্ছে। তো হয়তো নেক্সট টাইম আমরা যখন আসবো তখন এই মন্দিরেই আমরা দেখতে পাবো। আমরা সকালের ব্রেকফাস্ট করব বলে বাইরের দিকে আসছিলাম। ওখানেরই মন্দিরের ভিতরেরই আর কি একটা দোকান থেকে বাবা ওই গলার তুলসীর মালা টালা এগুলো দেখছিল, আরও টুকটাক কিছু ঠাকুরের জিনিস নিয়েছে। আর এখানে অনেক কিছু ছিল, গোপালের যেমন ছোট ছোট জামা, চুড়ি, এইগুলোই আর কি। আর এই মন্দিরটা দেখো, যেটা কিনা তৈরি হচ্ছে, তোমাদেরকে একটু কাছ থেকেই দেখালাম। তো আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখনও দেখছিলাম এই মন্দিরটা তৈরি হচ্ছিল। আশা করব পরের বার আমরা এই মন্দিরে ঢুকতে পারবো। তারপর আমরা বাইরে চলে আসি। বাইরেরই একটা দোকান থেকে আর কি সকালে যে ব্রেকফাস্টটা আর কি সেটা করব। এখানে মোটামুটি বাইরে যে দোকানগুলো আছে সবকটা দোকানেই ম্যাক্সিমাম নিরামিষ, আর সব দোকানেই নিরামিষ খাবারই পাওয়া যায়। তো আমরা একদম মন্দিরের উল্টো দিকেরই একটা দোকানে যাই, যেখান থেকে কিনা আমরা কচুরি খেয়েছিলাম আর মা খেয়েছিল রুটি আর তরকারি। এরপর আমরা আবার মন্দিরের ভিতরেই চলে আসি। মন্দিরের ভিতরে ঢুকেই ডান দিকে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম। আর ওখানে প্রচুর এরকম দোকান আছে যেখানে কিনা এরকম স্কার্ট, বাচ্চাদের জামা, তুলসীর মালা, আরও যে জিনিসগুলো আর কি নর্মালি হয় সেই রকম পাওয়া যায়। আর এই স্কার্টগুলো দেখে যে এত ইচ্ছা হচ্ছিলো কিনতে, প্রত্যেকবার এসে আমার এগুলো দেখলেই মনে হয় যে একটা না একটা কিনে নিয়ে যাই, কিন্তু কোনোবারই কেনা হয় না। আর আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম আমি কোন রাস্তাটা দিয়ে যাচ্ছি, তো আশা করছি তোমরা যারা মায়াপুর আসবে তারা বুঝতেই পারবে। তো এখানে আমি একটা স্কার্ট দেখে দাম জিজ্ঞাসা করছিলাম, সেটার দাম কত 700 বা 800 টাকা বলেছিল।
কিন্তু খুব সুন্দর ছিল ওটা। যাই হোক, আমরা এই রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে যেতে থাকি। এখানে এখনও সমস্ত দোকানগুলো খোলেনি, আস্তে আস্তে খুলছিল তখন। এই দোকানগুলো থেকে তোমরা ঠাকুরের অনেক জিনিস পেয়ে যাবে। আমরা যেমন ওখান থেকে চন্দন কাঠ, চন্দনের গুঁড়ো এইগুলো নিয়েছিলাম। আর সত্যি বলতে আমরা বাড়িতে এসে যখন দেখি ভীষণ ভালো। তবে হ্যাঁ, এখানে কিন্তু বেশ কিছু জিনিসের দাম খুবই বেশি, তো তোমরা কেনার আগে অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপরেই কিনো। তো আমরা এইভাবেই মোটামুটি সকালটা কাটাই ঘুরতে ঘুরতে। তো তোমরা দেখতে থাকো আমরা এরপর আর কী কী করি। এরপর তোমরা সোজা আসতে থাকলেই দেখতে পাবে এই মন্দিরটার সামনের দিকটা। ঠিক এটার উল্টো দিকটাতেই হচ্ছে ভক্তিচারু গোস্বামী সমাধিক্ষেত্র। খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ, খুব ভালো লাগছে। সকালবেলার সময়টা তো আরও বেশি নিরিবিলি ছিল। এই জায়গাটাতে যাওয়ার ডান দিকটাতেই পড়ে এরকম একটা ছোট্ট মন্দির মতো, যেখানে কিনা পরিষ্কার করছিল একজন মহারাজ। আর বাঁ দিকটাতে হচ্ছে এরকম থাকার জায়গা রয়েছে, যারা আর কি সারা দিনের জন্য আসে তারা এখানে থাকতে পারে। আর এখানটাতেই সমাধি দেওয়া হয়েছে ভক্তিচারু গোস্বামীকে। ওখানে যারা বসেছিলেন তারা গল্প করছিলেন কি করে কি হয়েছে, কিভাবে ওনাকে এখানে আনা হয়েছে, সব কিছুই আর কি।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি বাইরে। ওই রাস্তাটা দিয়ে সোজা হাঁটতে থাকি। আমরা ঠিক করেছিলাম এরপর যাব হচ্ছে গোশালাটা দেখতে। আমি প্রথমবারই যাচ্ছি, আমার তো মনে পড়ে না এর আগে আমি যখন এসেছি তখন গিয়েছিলাম কি না। তো আমার এই ফার্স্ট টাইমই নিজের চোখে দেখা। আর এখানে কিন্তু এই যে 31st 1 জানুয়ারি এই সময়টাতে মায়াপুরে কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছিল। এরপর ডান দিকের এই রাস্তাটা দিয়ে সোজা গেলে পরে হচ্ছে গোশালা। কিন্তু তার আগেই ঠিক এই জায়গাটাতে যেখানে কিনা বিনামূল্যেই প্রসাদ বিতরণ করা হয়, তো সেখানেই একটা ভীষণ বড় লাইন পড়েছিল। তো এই রাস্তাটা দিয়েই আমরা সোজা এগিয়ে আসতে থাকি। এই রাস্তাটা দিয়ে গেলেই পরে হচ্ছে গোশালা। এর আগেও কিন্তু তোমরা এই দিকটাতে অনেক রকমের ভবন পাবে যেখানে কিনা থাকার ব্যবস্থা আছে, যেটা আমরা জানতাম না আগে। গোশালার গেটের মুখটাতে খুব সুন্দর করে ছবি আঁকানো ছিল, যেটা তোমাদেরকে আমি দেখালাম। তোমাদেরকে আগেই আমি বললাম যে এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিন, তোমরা এই জায়গাটা দেখে হালকা বুঝতেই পারছো। তখন মোটামুটি 10:30 কি 11টা বাজে। সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতে হয়, ওই জন্য মা আর উপরে যায়নি। আর তাছাড়াও আমাদের কাছে অনেক ব্যাগ ট্যাগ ছিল। মা বলল যে আমি নিচে বসছি, তোরা যা, তোরা গিয়ে উপর থেকে দেখে আয়। এখানে তো অনেক বড় বড় গরু ছিল আর খুব বড় বড় শিং ছিল গরুগুলোর। সবাই হাত দিচ্ছিল, হাত বোলাচ্ছিল। ওখানে খাবার পাওয়া যাচ্ছিল খাওয়ানোর জন্য, অনেকে তো সেগুলো নিয়ে খাওয়াচ্ছিল। তো সবাই বারবার হাত বোলাচ্ছিল, ওরাও এগিয়ে আসছিল, আদর খাচ্ছিল সবার থেকে।
সবাই তো গরুগুলোকে আদর করছিলই, কিন্তু তার মাঝখানে ইনি বসেছিলেন যাকে কিনা কেউই আদর করছিল না। খুবই খারাপ বিষয় এটা, যাই হোক। তারপর আমরা নিচে চলে এসেছিলাম। নিচে এসে এখান থেকে খেয়েছিলাম হচ্ছে লস্যি আর ক্ষীর। লস্যিটা আমাদের একদমই ভালো লাগেনি, তবে হ্যাঁ ক্ষীরের টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল। তোমরা যারা যাচ্ছ এর ভিতরে মায়াপুর, তারা কিন্তু অবশ্যই ক্ষীরটা একবার ট্রাই করে দেখতে পারো। তো এখান থেকে আমরা ওইগুলোই খাই, আর খাবারের দাম ছিল মোটামুটি ঠিকঠাকই।
আমরা এখন হচ্ছে এই যে গদা ভবনের সামনে, মানে যেখানে আর কি আমরা কুপন কেটেছি, ঠিক তার সামনে এসে মাঠটাতে বসেছি। পুরো মায়াপুর চক্কর দিয়ে চলে এসেছে। আমার বাবা হা করে আমার দিকে তাকিয়ে রয়েছে। তো যাই হোক, এবার
আমি ভাবছি কার সাথে কথা বলছেন।
তো এরপর হচ্ছে আমরা খাবো। এখন সময় 12টা বাজতে এখনো 9 মিনিট বাকি। তো 12টা থেকে আর কি খাওয়ানো স্টার্ট হবে, কিন্তু আমরা 12টা থেকে খাবো না, আমরা তার পরেই খাবো। মোটামুটি এখন পেতে টেতে বসেছি, তো এখনকার মতো এইটাই হচ্ছে খবর।
বলো এখন সেবা নেবো একটু বাদে,
আর হ্যাঁ, আমার বাবা বলছে একটু বাদে আমরা সেবা নেব। তো এখনকার মতো এই হচ্ছে আপডেট। আর এরপর আমরা ঠিক করেছি,
পরে পরে আবার ভালো করে দিন
ঠিক করে খেয়ে মানে খেয়ে নিয়ে আমরা আর কি চলে যাবো।
খেয়ে নে না।
যাই হোক, টাটা টাটা।
আমরা যখন এখানে এসে বসেছিলাম তখন এই জায়গাটা সম্পূর্ণভাবে ফাঁকা ছিল, কিন্তু আমরা যখন বেরিয়ে আসছিলাম খাওয়া দাওয়া করে তখন মাঠটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল আর বসার একটুও জায়গা ছিল না। প্রথমে আমরা টোটো করে চলে আসি হচ্ছে নদীর ঘাটে। সেখান থেকে আমরা নৌকা পার হই, নৌকা পার হয়ে চলে যাই স্বরূপগঞ্জের হুলোর ঘাটে, যেখান থেকে আমরা আবার অটো ধরি, অটো ধরে তারপর চলে আসি কৃষ্ণনগর স্টেশন। মানে আমরা যেভাবে এসছিলাম আমরা ঠিক সেইভাবেই ফেরত যাচ্ছিলাম।
সব কিছু যদি ঠিকঠাক থাকে তবে আমাদের বাড়ি পৌঁছাতে তো খুব একটা বেশি দেরি লাগবে না। আর হ্যাঁ, এই যে তোমাদেরকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম, এই দিকটাতেই হচ্ছে নবদ্বীপ। কৃষ্ণনগর থেকে আমরা 4:20-র কৃষ্ণনগর লোকাল ধরি, যেটা কিনা কৃষ্ণনগর শিয়ালদা লোকাল ছিল। আমরা রানাঘাটে এসে নামি। আবার রানাঘাটে আমরা কিছুক্ষণ ওয়েট করি 1 ঘন্টা মতো। তারপর রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরি। বনগাঁ লোকাল ধরে আমরা গোপালনগরে এসে নামি এবং সেখান থেকেই আমরা আবার একটা টোটো করি, টোটো করে বাড়ি আসি। তো আমি তো তোমাদের সাথে আমার মায়াপুরের পুরো ঘোরার ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এর আগের পার্টটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা সেই ভিডিওগুলোও দেখতে পারো। ওকে, তো আমার আজকের ভিডিওটা এটুকুই। বাই।